বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আঠারোশো আটানব্বই সালের ফৌজদারি কার্যবিধির অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি ধারা, যে ধারা দুটি রয়েছে ফৌজদারি কার্যবিধির সতেরোতম অধ্যায়ে, ধারা দুইশত চার এবং দুইশত পাঁচ, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। এই ধারার কার্যক্রম অনুসরণ করে বিজ্ঞ আদালতে আইনজীবীরা অনেক কার্যক্রম পরিচালনা করে থাকেন। এখানে পুলিশের ক্ষেত্রেও এটার ধারণা থাকা প্রয়োজন। শর্ট প্রশ্ন, বড় প্রশ্ন, এমসিকিউ সব কিছুই কিন্তু এখান থেকে আসে। তো ভিউয়ার্স, চলুন আমরা জেনে নেই কি সেই দুটি ধারা। সেই দুটি ধারা হচ্ছে দুইশত চার ধারা, দুইশত পাঁচ ধারা। এখানে বলা হয়েছে ম্যাজিস্ট্রেটের নিকট মামলা শুরু, অর্থাৎ ম্যাজিস্ট্রেটের নিকট অপরাধের বর্ণনা সম্বলিত যে বিষয়গুলো যখন ফরিয়াদি উপস্থাপন করেন তখন ম্যাজিস্ট্রেট মামলাটি আমলে নিলেন, কার্যক্রম এখন শুরু করবেন, কিভাবে শুরু করবেন সেই বিষয়টাই কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। দুটি ভাবে কিন্তু কার্যক্রম শুরু করতে হয়। ফরিয়াদির মাধ্যমে, মানে সরাসরি বাদী বা ফরিয়াদির মাধ্যমে ম্যাজিস্ট্রেটের নিকট যে নালিশ যায় সেই নালিশ আমলে নিয়ে ম্যাজিস্ট্রেট যে মামলা শুরু করেন সেইটা একভাবে পরিচালনা করে থাকেন। আবার পুলিশ রিপোর্টের মাধ্যমে ম্যাজিস্ট্রেটের নিকট যে মামলাটি যায় সেই মামলাগুলো ম্যাজিস্ট্রেট আরেকভাবে পরিচালনা করে থাকেন। তো ধারা দুইশত চারে এখানে বলা হয়েছে পরোয়ানা দেওয়া। ম্যাজিস্ট্রেট কি করে থাকেন? ম্যাজিস্ট্রেটের নিকট যখন ফরিয়াদি অপরাধ সম্বলিত যে বিবরণ দিয়ে অভিযোগ বা নালিশ করে থাকেন, সেই নালিশ আসার পরে ম্যাজিস্ট্রেট উক্ত নালিশটি পুঙ্খানুপুঙ্খানু পর্যালোচনা করে যদি দেখেন যে এই নালিশের ভিত্তিতে অপরাধীকে সমন প্রদান করা প্রয়োজন, তখন ম্যাজিস্ট্রেট কি করেন, তাকে সমন প্রদান করে থাকেন। এই বিষয়টা কিন্তু ফৌজদারি কার্যবিধি দুইশত চারের এই এক উপধারায় বলা হয়েছে। হ্যাঁ, তো এই ক্ষেত্রে সরাসরি সমন না দিয়ে তিনি সরাসরি কি করতে পারেন, গ্রেপ্তারি পরোয়ানাও কিন্তু দিতে পারেন। যদি ম্যাজিস্ট্রেট মনে করেন যে সমনের পরিবর্তে সরাসরি আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করা প্রয়োজন, তখন তিনি কিন্তু গ্রেপ্তারি পরোয়ানাও ইস্যু করতে পারেন। তো ভিউয়ার্স, আমরা জানি যে ফৌজদারি কার্যবিধির আঠারোশো আটানব্বই সালে প্রণীত হলেও পর্যায়ক্রমে পরবর্তীতে বিভিন্ন সময় ফৌজদারি কার্যবিধি সংশোধিত হয়েছে। তো তারই আলোকে উনিশশো আটাত্তর সালে এই ধারায় দুটি উপধারা সংযুক্ত করা হয়েছে। সেই দুটি উপধারা হচ্ছে এখানের যে এক শর্ট হাইপেন ক একটি উপধারা, এখানে বলা হয়েছে যে ম্যাজিস্ট্রেটের নিকট ফরিয়াদি যতক্ষণ পর্যন্ত সাক্ষীদের তালিকা প্রেরণ না করবেন, মানে এই অভিযোগের এই মামলার সাক্ষী কারা, কতজন, এই তালিকা ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ না করা পর্যন্ত ম্যাজিস্ট্রেট কিন্তু সমন এবং গ্রেপ্তারি পরোয়ানা কোনোটাই আসামির প্রতি ইস্যু করেন না। হুম আবার আরেকটি কি, আরেকটি হচ্ছে এক এক শর্ট হাইপেন খ, এখানে বলা হয়েছে যে ম্যাজিস্ট্রেটের নিকট যখন ফরিয়াদি সরাসরি লিখিতভাবে নালিশ করে থাকেন, এই লিখিত নালিশ যদি পান, সেই নালিশের ভিত্তিতে ম্যাজিস্ট্রেট যদি সমন বা গ্রেপ্তারি পরোয়ানা দেন, তবে এইরূপ গ্রেপ্তারি পরোয়ানা বা সমনের সাথে সেই লিখিত নালিশের একটি কপি সংযুক্ত করে দিবেন। হুম তো ভিউয়ার্স, এখানে মনে রাখতে হবে যে আমরা কিন্তু ফৌজদারি কার্যবিধির নব্বই ধারায় পড়ে এসেছি যে সমন স্থগিত রেখে সরাসরি গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করতে পারেন। এই ধারাটি কিন্তু সেটাকে ব্যাহত করবে না। এখানেও ম্যাজিস্ট্রেট সমন না দিয়ে সরাসরি গ্রেপ্তারি পরোয়ানা দিতে পারেন। আবার এখানে দুটি কথা মনে রাখতে হবে, সেই কথা দুটি হচ্ছে ম্যাজিস্ট্রেট একটি মামলা আমলে নেওয়ার পরে সেই মামলা পুঙ্খানুপুঙ্খানু পর্যালোচনা করে অনুসন্ধান করে যদি দেখেন যে গ্রেপ্তারি পরোয়ানা বা সমন প্রদান করা যায়, তখনই কিন্তু গ্রেপ্তারি পরোয়ানা বা সমন প্রদান করে থাকেন। আর গ্রেপ্তারি পরোয়ানা বা সমন প্রদান না করা যায় তখন কি করেন তিনি? তখন ফৌজদারি কার্যবিধি দুইশত তিন ধারা মোতাবেক এই নালিশগুলা খারিজ করে দেন, মানে ডিসমিস করে দেন একবারে। হুম আর যদি একটা নালিশের ক্ষেত্রে একবার গ্রেপ্তারি পরোয়ানা বা সমন প্রদান করেন ম্যাজিস্ট্রেট, পরবর্তীতে উক্ত নালিশটি কিন্তু দুইশত তিন ধারা মোতাবেক আর ডিসমিস করা বিধায় হবে না। হ্যাঁ, তো এটা ছিল ফৌজদারি কার্যবিধির দুইশত চার ধারার বিস্তারিত আলোচনা, আশা করছি বুঝতে পারছেন। এরপর ফৌজদারি কার্যবিধি দুইশত পাঁচ ধারা, এখানে বলা হয়েছে ম্যাজিস্ট্রেট আসামির ব্যক্তিগত উপস্থিতি মাপ করতে পারেন। তো ভিউয়ার্স, এই ধারাটি কিন্তু ব্যাপকভাবে আইনজীবীরা বিজ্ঞ আদালতে কি করে থাকেন, কার্যক্রম পরিচালনা করে থাকেন, এ ব্যবহার করে থাকেন এই ধারাটি। হুম কিভাবে ব্যবহার করে থাকেন? এখানে দুটি উপধারা, একটি উপধারায় বলা হয়েছে যে যখন ম্যাজিস্ট্রেট মনে করেন যে আসামিকে ব্যক্তিগত হাজির হইতে অব্যাহতি দিয়ে উকিল মারফত হাজির হওয়ার অনুমতি দেওয়া যায়, তখন তিনি এরূপ অনুমতি দিতে পারেন। তো এই বিষয়টা উকিলরা কিন্তু ব্যাপক হারে কি করেন, ব্যবহার করেন যে আমার আসামি আজকে অমুক কাজে ব্যস্ত, অমুক জায়গায় অবস্থান করতেছে, অনেক দূরত্বে অবস্থান করতেছে, বা সেই অসুস্থ অসুস্থতার কারণে আসতে পারবেন না, তার স্থলে আমি হাজির হতেছি এবং প্রয়োজনীয় বক্তব্য পেশ করতেছি। এটা কিন্তু ফৌজদারি কার্যবিধির এই দুইশত পাঁচের এক উপধারা ব্যবহার করে সে করতে পারেন। আবার এখানে পরক্ষণে দুই আরেকটি উপধারা রাখা হয়েছে, এখানে বলা হয়েছে যে ম্যাজিস্ট্রেট সুবিবেচনার সুবিচারের ক্ষেত্রে বিবেচনা করে যদি প্রয়োজন মনে করেন যে না, এই ক্ষেত্রে আসামিকে ব্যক্তিগত হাজিরা মওকুফ করা যাবে না, তখন ব্যক্তিগতভাবে হাজির হওয়ার জন্য বাধ্য করতে পারেন। সেক্ষেত্রে পূর্ববর্তী পর্বগুলোয় আমরা যে আলোচনা করে এসেছি সেই পদ্ধতি অবলম্বন করে আসামিকে হাজির হইতে কিন্তু বাধ্য করতে পারেন ম্যাজিস্ট্রেট। হুম তো ম্যাজিস্ট্রেট এই দুই উপধারা মোতাবেক তাকে হাজিরা দিতে বাধ্য করতে পারেন। আবার এরপরে এটা কিন্তু সমনের মাধ্যমে বাধ্য করতে পারেন। হ্যাঁ, এরপরে আমরা আসি ফৌজদারি কার্যবিধি দুইশত পাঁচ শর্ট হাইফেন গোয়া উপধারা। এখানে কি বলছে, একমাত্র দায়রা আদালত বিচার্য মামলা সেই আদালতে হস্তান্তর, মানে একমাত্র দায়রা আদালতে বিচার্য মামলা সেই আদালতে হস্তান্তরিত। বিষয়টা এইরকম, মানে যে মামলাটা শুধু দায়রা আদালতেই বিচার্য সেই মামলাটি দায়রা আদালতেই হস্তান্তর করতে হবে। মানে আমরা কিন্তু পূর্বে পর্বগুলাতে দেখলে পরে আমরা বুঝতে পারবো যে কিছু কিছু মামলা আছে যে মামলা কি করতে হবে, বিচার কার্যক্রম পরিচালনা করতে হবে দায়রা আদালতে, সেই মামলার বিচার কার্যক্রম কিন্তু ম্যাজিস্ট্রেট করতে পারেন না। এই ধরনের মামলা, সেই মামলা এখানে আবার মনে রাখতে হবে প্রত্যেকটি মামলাই কিন্তু ম্যাজিস্ট্রেটের মাধ্যমেই রুজু হয়ে থাকে। ম্যাজিস্ট্রেটের মাধ্যমে রুজু না হলেও যদি থানায় হয়, জিআর মামলাগুলো হয়ে থাকে, জিআর মামলা পুলিশ রিপোর্টের মাধ্যমে আবার কিন্তু সেই ম্যাজিস্ট্রেটের কাছেই আসে, মানে মামলার শুরুটা ম্যাজিস্ট্রেটের কাছেই আসে, কিন্তু সব মামলা ম্যাজিস্ট্রেটের কাছে আসলেও ম্যাজিস্ট্রেট সব মামলার তদন্ত করতে পারেন না। এখানে ফৌজদারি কার্যবিধি দ্বিতীয় তফসিলে এই মামলাগুলো বিচার কার্যক্রম কোন জায়গায় হতে পারে সেগুলো কিন্তু আমাদের ভাগ করে দিয়ে দিয়েছে। হ্যাঁ, ফৌজদারি কার্যবিধির দ্বিতীয় তফসিল যদি আমরা পর্যালোচনা করে থাকি, সেখানে আমি এই এই ধারাটির উদাহরণস্বরূপ আমি দিতে পারি যে ফৌজদারি কার্যবিধির একশত একুশ ধারা, একশত বাইশ ধারা, একশত তেইশ ধারা, সেই দ্বিতীয় তফসিল ওইখানে কিন্তু আলোচনা করা আছে। এই মামলাগুলি সরাসরি দায়রা আদালতে বিচার কার্যক্রম পরিচালিত হবে। তো এই মামলাগুলোর ক্ষেত্রে যদি ম্যাজিস্ট্রেটের কাছে কোনো আসামি হাজির হয় বা আসামিকে হাজির করানো হয়, তখন তিনি উক্ত মামলার প্রয়োজনীয় নথিপত্র যা কিছু আছে সেই নথিপত্র সব কিছু সহ কোথায় প্রেরণ করবেন? দায়রা আদালতে প্রেরণ করবেন। এক্ষেত্রে দায়রা আদালতের নিয়োজিত সরকারি উকিলকেও তিনি নোটিশ করবেন। এটাই ছিল ফৌজদারি কার্যবিধির দুইশত পাঁচ শটাইপেন গ উপধারা। এরপরে আসি ফৌজদারি কার্যবিধির দুইশত পাঁচ শটাইপেন ঘ উপধারা। এখানে সুন্দর একটা কথা বলা হয়েছে, অনেক গুরুত্বপূর্ণ একটি ধারা। এ ধারা বলা হয়েছে একটি অপরাধ সম্পর্কে একই সঙ্গে নালিশি মামলা ও পুলিশ তদন্ত চলতে থাকলে যে পদ্ধতি অনুসরণ করতে হবে। একটা অপরাধ সংঘটিত হয়েছে, সেই অপরাধের ক্ষেত্রে নালিশের মামলা হয়েছে, মানে ম্যাজিস্ট্রেটের নিকট ফরিয়াদি সরাসরি এসে অভিযোগ করে মামলা দিয়ে দিয়েছেন, নালিশি মামলা। আবার দেখা গেল ওই অপরাধের ক্ষেত্রে, একই অপরাধের ক্ষেত্রে থানায়ও কিন্তু একটি মামলা সে করেছেন, মামলা হয়েছে। তো এই ক্ষেত্রে, এইরূপ ক্ষেত্রে ম্যাজিস্ট্রেট কী পদ্ধতি অবলম্বন করবেন সেই বিষয়টি এই দুইশত পাঁচ শটেপেন ঘ উপধারায় বলা হয়েছে। এখানে তিনটি উপধারা রয়েছে।
এক উপধারায় কি আছে আমরা জেনে নেই। এক উপধারায় আছে যে যখন ম্যাজিস্ট্রেট মনে করেন যে তার নিকট যে অভিযোগটি এসেছে, নালিশটি এসেছে, সেই নালিশের অপরাধীদের বিরুদ্ধে থানায় পুলিশি তদন্ত চলতেছেন, তখন তিনি তার নিজের ব্যক্তিগত অনুসন্ধান এবং বিচার কার্য স্থগিত রেখে পুলিশের তদন্ত রিপোর্ট কি করতে পারেন, তলব করতে পারেন। মানে পুলিশকে সে তার তাদের তদন্ত করে কি ধরনের বিষয় তারা উৎখাত উদ্ঘাটন করতে পারছেন সেই বিষয়গুলো ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেটের নিকট কি করতে হবে, দাখিল করতে হবে। এই ধরনের নির্দেশ পুলিশকে তিনি দিতে পারেন। কি করলেন তাহলে, তিনি এখানে তার কাছে আসা মামলাটি স্থগিত করে দিলেন। হ্যাঁ, স্থগিত করে দিলেন, নালিশ মামলাটি স্থগিত করে দিলেন, পুলিশের রিপোর্ট তলব করলেন। তো আবার দুই উপধারায় দেখা গেল যে পুলিশ যখন উক্ত মামলার অনুসন্ধান তদন্ত করার পরে পুলিশ রিপোর্ট উক্ত ম্যাজিস্ট্রেটের নিকট প্রদান করলেন। তো পুলিশ রিপোর্ট ম্যাজিস্ট্রেটের নিকট প্রদান করার পরে ম্যাজিস্ট্রেট এই ধরনের রিপোর্ট পাওয়ার পরে দেখলেন যে ম্যাজিস্ট্রেটের নিকট যে ধরনের অপরাধীরা আছে পুলিশের নিকট সেই ধরনের অপরাধীরা আছে এবং তাদের বিরুদ্ধে পুলিশ রিপোর্ট প্রদান করছেন। এই রিপোর্টের ভিত্তিতে পুলিশের নিকট যে তদন্ত আসলো, নিকট হতে যে তদন্ত আসলো এবং নালিশি মামলা যেটি হয়েছিল সেই উভয় মামলা ম্যাজিস্ট্রেট এমনভাবে পর্যালোচনা করে পরিচালনা করবেন যেন উভয় মামলাটি পুলিশি তদন্তের উপর ভিত্তি করেই হয়েছে। হুম এটা ছিল ফৌজদারি কার্যবিধির দুইশত পাঁচ শটাইফেন ঘয়ের দুই উপধারা। আবার দেখেন এখানে তিন উপধারা, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এখানে বলা হয়েছে যে যদি দেখা গেল এরূপ ক্ষেত্রে ম্যাজিস্ট্রেটের নিকট এই অপরাধের জন্য যে অপরাধীদের নামে মামলা হয়েছে পুলিশের ক্ষেত্রে সেই অপরাধীদের বিরুদ্ধে রিপোর্ট পাওয়া গেল না, তখন কি করবেন? মানে একটা অপরাধী কিন্তু হয়েছে, অপরাধের ক্ষেত্রে পুলিশের নিকট থানায় মামলা হয়েছে তিনজন ব্যক্তির নামে, আবার ম্যাজিস্ট্রেটের নিকট মামলা হয়েছে দেখা গেল পাঁচজন ব্যক্তির নামে। তো পুলিশ কি করলেন, এই তিনজন ব্যক্তির নামে পুলিশ রিপোর্ট ম্যাজিস্ট্রেটের নিকট দাখিল করলেন। উপধারা তিন উপধারা মোতাবেক আবার দেখা গেল ম্যাজিস্ট্রেট এই তিনজনের নামে পাইলেন, দুইজনের নামে কি পাইলেন না, রিপোর্ট পাইলেন না, কারণ এই দুইজনের নামে কিন্তু থানায় মামলা হয় নাই। সেই ক্ষেত্রে ম্যাজিস্ট্রেট কি করবেন, সেই ক্ষেত্রে ম্যাজিস্ট্রেট এই যে এক উপধারা মোতাবেক যে স্থগিত রাখেছিলেন তার তদন্তটি, সেই তদন্তটি তদন্তটি স্থগিত না রেখে এখানে আবার এসে সচল করে দিবেন। মানে সেই তদন্তটি পুনরায় আবার চালু করবেন। চালু করে এই দুইজনের নামে যদি নতুন করে কোনো কিছু উদ্ঘাটন হয় অপরাধের বিষয়, সেই ক্ষেত্রে ম্যাজিস্ট্রেট তাদের বিরুদ্ধে আবার সেই অপরাধগুলো আমলে নেবেন। তো এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ পর্যালোচনা আজকে এই পর্যন্তই ছিল ভিউয়ার্স। আশা করছি আপনারা অনেক উপকৃত হয়েছেন। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং আমার সাথেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।